আমরা প্রায় সময় আমাদের সন্তানকে বলে থাকি, তোমাকে ফার্স্ট হতে হবে, তোমাকে ক্লাসের মধ্যে সবার চেয়ে বেশি মার্কস পেতে হবে, টপার্স হতে হবে, তোমার চাইতে যেন কেউ বেশি মার্কস না পায়। ঠিক আছে, খুবই ভালো কথা, একটা বড় টার্গেট দিয়েছেন, খুব ভালো একটা বড় টার্গেট দিয়েছেন, সেই টার্গেটে আপনার সন্তান আগাচ্ছে, সব ঠিকঠাক যাচ্ছে। কিন্তু আপনি কি জানেন এর মাধ্যমে আপনি কি সর্বনাশটা করছেন আপনার সন্তানের? আপনার সন্তান এই যে ফার্স্ট হওয়া শিখছে, ফার্স্ট হতে হতে সে সবসময় একটা সাইকোলজি তার মধ্যে গ্রো করছে যে আমি কোথাও কখনো সেকেন্ড হই না, আমি কোথাও কখনো পরাজিত হই না। সে যদি তার স্টুডেন্ট লাইফের টপ টু বটম যদি ফার্স্ট হতে থাকে, তখন যে ঝামেলাটা হয়ে যায়, সে তার চাকরি জীবনে, তার পার্সোনাল লাইফে যে সে ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। কারণ ভাই, মানুষের জীবনটা তো চড়াই উতরাই আছে, সব সময় তো আপনি ফার্স্ট হতে পারবেন না। কিন্তু ফার্স্ট বয়রা ফ্রাস্ট্রেটেড বেশি হয়ে যায়। কারণ হচ্ছে সে যখন লাইফের বিভিন্ন জায়গাতে তার এক্সপেক্টেড জিনিসটা পায় না, তখন সে কোনোভাবেই এই পরাজয়টা মেনে নিতে পারে না। ঠিক যেমনটা সে তার স্টুডেন্ট লাইফে কখনো মানতে পারেনি যে সে সেকেন্ড হবে বা থার্ড হবে। হ্যাঁ, তার মানে আবার এই না, আমাকে ভুল বুঝবেন না যে আমি কারো সন্তানকে ফার্স্ট হইতে বা এই স্বপ্ন দেখা থেকে বিরত রাখতে চাচ্ছি, বরং আমার কথাটা এইটা যে আপনি ঠিক এভাবে বলেন যে তুমি যা পড়ছো তোমাকে জেনে পড়তে হবে, তুমি যা পড়ছো তোমাকে বুঝে পড়তে হবে, তুমি একটা ওয়ার্ডও মুখস্থ করবে না যেটা তুমি জানো না। প্রয়োজনে জিজ্ঞেস করো, যে আমাকে জিজ্ঞেস করো, যে জানে তাকে জিজ্ঞেস করো, আমি জানার ব্যবস্থা করে দিব। তারপর সে যদি ফার্স্ট হয়, সেকেন্ড হয়, থার্ড হয়, প্লিজ সন্তুষ্ট থাকেন। জানাটা হচ্ছে আসল উদ্দেশ্য। দেখেন, আমাদের দেশে এখন A plus holder, golden A plus হোল্ডারের কোনো অভাব নাই, কিন্তু সবচেয়ে প্যাথেটিক ব্যাপার হচ্ছে এত গোল্ডেন এ প্লাস, অথচ আপনি পেটের ওপরে একটা বোম মারলেও ইংরেজিতে দশটা সেন্টেন্স নির্ভুলভাবে লিখতে পারে না। আবার আপনি অবাক হয়ে যাবেন, ইংরেজি তো পরের কথা, দশটা বাংলা সেন্টেন্সও নির্ভুলভাবে লিখতে পারে না। এরকম হাজারো স্টুডেন্ট আমাদের আশেপাশে আছে। তো এত রেজাল্ট নিয়ে কি করবেন আপনি? আপনার যদি একটা প্রাইভেট কোম্পানি থাকে, আপনার যদি একটা মাল্টিন্যাশনাল কোম্পানি বা কর্পোরেট হাউস থাকে, আপনি কি দিবেন নাকি এরকম একটা অখাদ্য বর্বর টাইপের একটা মানে মেধাহীন একটা ছেলেকে, এ প্লাস হোল্ডার সার্টিফিকেট গলায় ঝুলানো একটা ছেলেকে আপনার কোম্পানিতে চাকরি দেবেন কোম্পানির লালবাতি জ্বালানোর জন্য? এখানে একটু আমাদের কাজ করতে হবে। আমাদেরকে আমাদের সন্তানদেরকে বলতে হবে, তোমরা বুঝে শুনে পড়ো, জেনে শুনে পড়ো। জাননেওয়ালা লোকের খুব অভাব। এই জাননেওয়ালা স্টুডেন্ট তৈরি করেন আপনার সন্তানকে। শুধু তোতা পাখির মতো মুখস্থ করিয়ে গোল্ডেন এ প্লাসের পেছনে ছুটায়েন না। গোল্ডেন এ প্লাস, অনেক গোল্ডেন এ প্লাস আছে যারা পড়ে থাকবে, কিন্তু অনেক এ প্লাস মানে অনেক এ গ্রেড হোল্ডার থাকবে যারা এ প্লাস পায় নাই, এ গ্রেড হোল্ডার থাকবে যারা জীবনে শাইন করবে। এটাই হবে, নির্ভর করবে শুধু তার এই জায়গাটায় কতটুকু আছে সেটা।